এই দেখো গুতো না খায়, দুইজনে দুই সাইড ধরো, রোদে দেখে না।
আস্তে আস্তে দাঁড়া, আস্তে।
No no
No no no no no.
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই প্রতিবেদন দেখছেন, কৃষিবন্ধনের পক্ষ থেকে সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, আজ আপনাদের নিয়ে এসেছি ঢাকা আমিনবাজার সাভার মধুমতি মডেল টাউনের জাহান এগ্রো এন্ড ডেইরী ফার্মে। তো আসন্ন কোরবানি ঈদ উপলক্ষে এই জাহান এগ্রো ফার্ম কি কি গরু প্রস্তুত করেছে বিস্তারিত জানানোর চেষ্টা করব আজকের প্রতিবেদনে। আর বরাবরের মতো আমি মমিনুর রহমান আপনাদের সাথেই আছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
সবুর ভাই কেমন আছেন?
আপনার কথা?
আচ্ছা, তো ভাই এই আসন্ন কোরবানি ঈদ উপলক্ষে আপনাদের এখানে কি কি গরু প্রস্তুত করেছেন এগুলো আমাদের দর্শকদেরকে একটু দেখাতেন।
কোরবানির উপলক্ষে আমরা ছোট ছোট দেশাল গরু কালেক্ট করেছি, খুব সুন্দর দেশাল সার।
দেশে এগুলো কোথা থেকে কালেক্ট করা? এগুলো আপনাদের
এগুলো আপনার দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁও, ময়মনসিংহ।
এটা কতদিন আগে সংগ্রহ করেছেন এগুলো?
এটা তাও আপনার মোটামুটি 1 বছর আছে, 1.5 বছরের গরু আছে, 6 মাসেরও আছে।
আচ্ছা আচ্ছা, আমরা যে পাশে যে গরুগুলো দেখছি এগুলো কি সব দেশাল গরু?
হ্যাঁ, এটি সব দেশাল গরু।
শেড কয়টা ভাই সবুর ভাই আপনাদের এখানে?
আমাদের সেট হইল মোট 5টা।
এখানে কি ছোট গরুগুলো? এখানে ছোট সাইজের না?
এটা ছোট গরু। জি জি জি।
তো এখন এখানে যে গরুগুলো দেখছি এগুলা মানে কি রেঞ্জের মধ্যে?
এগুলো আপনার রেঞ্জের হয়েছে 1.5 লাখ থেকে আপনার 1 লাখ থেকে 1.5 লাখ পর্যন্ত।
এগুলো 1 থেকে 1.5 লাখ টাকা পর্যন্ত গরু না? এই যে আমরা যে গরুটা দেখছি এবার একটা, এটা কেমন লাইভ ওয়েট কেমন হবে গরুটার?
জি জি। এটা লাইভ ওয়েট 300 প্লাস আছে।
300 প্লাস না?
হুম।
কেমন হবে বাজার দর এটা?
বাজার দর এটার দাম আছে 1,75,000 টাকা।
1,75,000। তার মানে 1 লাখ থেকে শুরু করে
হ্যাঁ, 1,75,000 টাকার পর।
75,000 পর্যন্ত এখানে আছে।
জি জি।
এটাই মোটামুটি।
এটা আলোচনা সাপেক্ষে তো, আমার সবগুলো আলোচনা সাপেক্ষে।
এগুলো যা দেখছি এগুলো সবই কি দেশি গরু না?
দেশি আছে, কিছু ক্রোস আছে, আমার পালের বাছুর আছে এই সাইডে। এগুলো হলো পালের আমার বাছুর এইগুলো।
এগুলো আচ্ছা, এগুলো আপনাদের এখান থেকেই ই করে না?
হ্যাঁ, আমাদের এখান থেকে বিটিং দিচ্ছি।
আচ্ছা, এখন মোটামুটি আপনাদের এখন এই গরু কতগুলো আছে?
ষাঁড় গরু আছে মোটামুটি 350।
ষাঁড় গরু 350। তো এখানে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আপনাদের ওই 1 থেকে 1.75-এর মধ্যে এই শেডের যে গরুগুলো আছে, হ্যাঁ, এটা 3 নাম্বার শেড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3 নম্বর শেড এটা।
আচ্ছা, আর একটা কথা সবুর ভাই, সেটা হচ্ছে যে এগুলো তো সব উত্তরবঙ্গ থেকে মোটামুটি ম্যাক্সিমাম কালেক্ট করা আপনাদের।
জি অবশ্যই। জি জি, উত্তরবঙ্গ, ময়মনসিংহ, নেত্রকোনা এদিক থেকে।
আপনাদের খাবার দাবারগুলো কিভাবে ই করেন?
আমাদের খাবার হলো ভুট্টার সাইলেন্স, এটা নিজেরা প্রসেস করি ভুট্টা গাছ থেকে।
আচ্ছা,
তারপর দানাদার খাবার দিই। আমার এইটাই
আচ্ছা, দানাদার খাবার আছে আর ভুট্টার সাইলেজটাই ব্যবহার করে।
সাইলেন্স।
তো এই ভুট্টা কি আপনাদের নিজেদের খেতে লাগানো না এগুলো কিনে নিয়ে এসে
নিজেদের কিছু থাকে, কিছু কেনা থাকে।
কিছু কেনা কেনা লাগছে? আচ্ছা আচ্ছা, তো আপনাদের এখানে গরুর বুকিং সিস্টেমটা কি একটু যদি বলতেন।
আমাদের এই জায়গায় গরুর বুকিং সিস্টেম হয়েছে আপনার 3%-এর 1% অ্যাডভান্স দিয়ে যাবে বা 50% অ্যাডভান্স, দুইটার সিস্টেম।
আচ্ছা, যদি এখান থেকে কেউ ধরেন 1 লাখ টাকা একটা গরু আপনাদের এখান থেকে হয়তো পছন্দ করে রেখে গেল, হ্যাঁ, তো দেখা যায় কোরবানিতে তো বেশ কয়েকদিন বাকি আছে, এই কয়েকদিন যে আপনাদের এখানে থাকবে, তো সেক্ষেত্রে কন্ডিশনটা কি, মানে
হুম, জি জি জি। এটা কস্টিংটা আপনার দেখা যায় যে আমার মাসে কয় টাকা খরচা গেছে, যেমন এক মাস আছে এখনো, যে কয় টাকা খরচা যাবে ওই খরচার টাকাটা পে করলে হবে।
খরচের টাকাটা সেক্ষেত্রে পার ডে প্রতিদিন কত কেমন খরচ আছে?
হ্যাঁ, খরচ মাসে 10,000 টাকা যায়।
10,000 টাকার মতো যাবে। আচ্ছা, তার মানে এখন কেউ কিনে রাখলে আপনার যে হিসাব করবেন ওই হিসাব অনুযায়ী পরবর্তীতে তাকে ওই খরচটা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
বুকিং যে কেউ করতে পারবে। তা তো যে টাকার কথা বললেন 3 ভাগের 1 ভাগ টাকা আগে দিতে হবে,
হ্যাঁ, যে কেউ করতে পারবে। আগে বুকিং এর সময় অ্যাডভান্স দিতে হয়।
অ্যাডভান্স দিবে। আচ্ছা, একটু আমরা একটু আর গরুগুলো একটু দেখি, আমাদের দর্শকদের একটু দেখাই, চলেন। এগুলো সবই তো মোটামুটি ক্রস আর হচ্ছে দেশি যে গরুগুলো না?
হ্যাঁ, এটা শাহিওয়াল।
এটা শাহিওয়াল না?
হুম,
আচ্ছা, এটা কেমন হবে লাইভ ওয়েট? এটা
এটা লাইভ ওয়েট আপনার 285 কেজি আছে।
285 কেজি। আর ওই যে সবুর ভাই, আপনি বললেন যে লাইভ ওয়েটও আপনারা নাকি বিক্রি করেন, তো সেক্ষেত্রে লাইভ ওয়েটে এখনো দাম কি নির্ধারণ করেন নাই যে কিভাবে বিক্রি করবেন?
হ্যাঁ, লাইভ ওয়েটে আপনার যে এই গরু আমরা বিক্রি করতেছি 550 টাকা করে। এটা ছোট গরু তো, এটা খুব কস্টিং। এগুলো আপনার যে মাংস বৃদ্ধি পায় কম, তারপর ওয়েটের সময় আপনার দেখা যায় একটা গরু 220 কেজি, 30 কেজি, 300 কেজি নিচে থাকে ছোট গরু।
আচ্ছা, সেক্ষেত্রে 550 করে কেজি যদি লাইভ ওয়েট কেউ নিতে চায়,
পাঁচ, হ্যাঁ, না, তারপর আলোচনা সাপেক্ষে এটা আছে,
মানে আপনারা ডিসকাউন্ট করে দিবেন, একটু করে দিবেন।
ডিসকাউন্ট করে দেবো, এটা ডিসকাউন্ট করে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, এগুলো যে এই পাশে যে গরুগুলো দেখছি, সামনের যে গরুগুলো, এগুলো তো সবই দেশি।
জি, এগুলো সব দেশি।
এগুলো কি সব দুই দাঁতের তো গরু না?
হ্যাঁ, সব দুই দাঁতে। এই সেরে যত গরু আছে সব দুই দাঁতের, দুই দাঁতের।
সবই দুই দাঁতের।
এগুলো কিন্তু অরিজিনাল দেশি, মানে দেশি। এগুলা এই এক একটা গরুর পার্সেন্টেজ এক একটা এক এক রকম। যেমন দেশির ভিতরে এটা এই সাইজ হইবে, আর বেশি বড় হবে না, বড় হবে না।
এর বেশি বড় হবে না।
যেমন এই গরুগুলো এভেলেবেল নাদুস নুদুস হইব। যেমন একটা গরু আপনার সুন্দর একবারে ই হয়ে গেছে, গোল হয়ে গেছে, এইটাই হবে।
ও,
আর মাংস যতটুকু বৃদ্ধি পাওয়ার অতটুকু পাবে, কিন্তু হাইটের হবে না, হাইটের হবে না।
হাইটার হবে না। ও, আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো মোটামুটি ছোট সাইজের যেগুলো সব এখানে আমরা দেখতে পাচ্ছি।
হুম,
হ্যাঁ, তো দর্শক শ্রোতা, এখানে আমরা বলা চলে তিনটা শেড আছে, তার মধ্যে ছোট সাইজের যে গরুগুলো আপনাদেরকে ভাই জানালো যে এর রেঞ্জ মোটামুটি 1 লাখ থেকে শুরু করে 1,70,000-75,000 টাকা পর্যন্ত আপনারা এখান থেকে গরুগুলো নিতে পারবেন। সব দেশি গরু এগুলো আছে। তো আমরা পাশে আর একটা শেড আছে আপনাদেরকে দেখাবো, তো চলুন দর্শক আমাদেরকে দেখাই। আর পাশের শেডের গরুগুলো একটু দেখাই, চলুন।
হ্যাঁ হ্যাঁ চলেন।
2 নাম্বার শেডে কি কি গরু আছে আর এগুলোর বাজার দর কেমন একটু আপনাদেরকে দেখাবো। তো সবুর ভাই, এটা 2 নাম্বার শেডের এখানে যে গরুগুলো দেখছি এগুলোর কেমন বাজার দর কেমন?
হ্যাঁ, এগুলো আপনার আলোচনার সাপেক্ষে তো এগুলো আপনার আমার 2 লাখ থেকে শুরু করে আপনার মোটামুটি 3 লাখ পর্যন্ত আছে 2 নম্বর সেটা।
2 থেকে 3 লাখ টাকার মধ্যে। এগুলো কি গরু? এগুলো এই যে আমরা যে গরুগুলো দেখছি, বেশ সব গরু কি একই নাকি এগুলো যেগুলো দেখছি এগুলো?
এগুলা দেশাল না, এগুলা দেশাল আছে, তারপরে দুই একটা ক্রস আছে,
তো ম্যাক্সিমাম হলো দেশি গরু, দেশি গরুগুলো আছে।
দেশি দেশি গরু। হ্যাঁ, এটা আবার দেশালের ভিতর বড় জাতটা,
ও, দেশের ভিতরে একটু বড় জাতের গুলো, বড় জাতের গুলো।
বড় জাত। হ্যাঁ,
এগুলো কি আপনাদের খামারের গরু না এগুলো ওই কালেক্ট করা আপনাদের উত্তরবঙ্গ থেকে কালেক্ট করা?
না এগুলো কালেক্ট করা। খামার অ্যাকচুয়ালি তো আমি দেশি গরু পালি না, আপনার যে এগুলো কালেক্ট করা, এগুলোর বয়স 1 বছর, 1.5 বছর, 2 বছর।
এগুলো আগের থেকে 1-1.5 বছর।
2021-এরও গরু আছে কিছু, আমার 22-এরও গরু আছে, 22-এর সাইজেও কিছু গরু আছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এগুলো নিয়ে এসে আপনার মোটা তাজা করে তারপরে আপনারা এগুলোই করেন,
হ্যাঁ, আমরা এটা 12 মাস আমরা কোরবানির উপলক্ষে, তারপর 12 মাস আমরা এই জায়গায় বিক্রি করি।
12 মাসে বিক্রি করেন।
হ্যাঁ, 12 মাস।
আচ্ছা,
আমার এই প্রজেক্ট হচ্ছে 12 মাস বিয়ের অনুষ্ঠানে, যে কোনো অনুষ্ঠানে আপনার গরু সবসময় পাবে।
ও আচ্ছা, একটু আমরা একটু আমাদের দর্শকদেরকে এই পাশের গরুগুলো একটু দেখাই। দর্শক আপনাদেরকে দেখাচ্ছি, বেশ চমৎকার চমৎকার সাইজের এখানে গরুগুলো দেয়া আছে। এগুলো রেঞ্জ বলা চলে 2 লাখ থেকে 3 লাখ টাকা পর্যন্ত, না ভাইয়া?
3 লাখ টাকা পর্যন্ত। জি জি, 2 লাখ থেকে 3 লাখ টাকা পর্যন্ত।
2 লাখ থেকে 3 লাখ পর্যন্ত। বাহ, আপনাদের কি এখানে কি এই যে রোগবালাইয়ের জন্য কোনো ডাক্তার কি নিয়োগ করা আছে যে ট্রিটমেন্ট জন্য?
হ্যাঁ, ট্রিটমেন্ট অ্যাকচুয়ালি সাভার ভেটেরিনারি থেকে যখন আমাদের সমস্যা বড় ধরনের, তখন ঢাকা ভেটেরিনারি থেকে সাজিদুল স্যার আছে, মামুন ভাই আছে, মেডিসিন বিশেষজ্ঞ, ওনারা আসে।
আচ্ছা, ওনারা এসে দেখে।
জি জি।
আচ্ছা,
গরুর প্রধান রোগ হচ্ছে আপনার যে খুরা রোগটা। এই খুরা রোগটা এফেক্ট করে যখন, তখন দেখা যায় গরুর জিবরাটা ঘা হয়ে যায়, পাও ঘা হয়ে যায়, পোকা হয়ে যায়, গরুর খাওয়া দাওয়া বন্ধ করে দেয়।
হুম, আচ্ছা,
গরু একটা 15 দিন একটা দাগকল খায় শরীরে, যেমন মানুষের জ্বর হইলে যেমন একটা দাগকল ওদের জ্বর আইসা মানে সোজা কথা পুরো শরীরে একটা দাগকল দিয়ে যায় খুরা রোগটা।
খুরা রোগটা। আচ্ছা,
তারপর আছে আপনার যে লাম্পিং পক্স যেটা বলে, লাম্পিং কয়েক প্রকারের আছে, একটা সিটকের লাম্পিং, একটা বড় লাম্পিং।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই লাম্পিংগুলো হইলেও দেখা যায় গরুর অনেকগুলো সমস্যা হয়। যখন কেতা ঘা, কোরবানির জন্য তো আর ঘা গরুগুলো আপনার যে কেতা ধরে না, তখন অনেক গরু আপনার দেখা যায় অনেক ফার্মওয়ালারা মানে বোঝে না, এই জন্য আমার এটা লাম্পিংয়ের ভ্যাকসিন করা, তরকার ভ্যাকসিন করা, খুরার ভ্যাকসিন করা, আমার 4 প্রকারের ভ্যাকসিন রেজিস্ট্রেশন করা।
না না, হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিন কি আপনি নিজেই করেন নাকি ওই ডাক্তার?
ভ্যাকসিন আমি করি, আবার ডাক্তারও এসে করে যায়।
ডাক্তার এসে করে যায়। যে ওই সেটে যে গরুগুলো দেখালেন ওগুলো তো 1 লাখ থেকে 1,75,000 টাকা।
জি
আর এখানে যে বড় বড় গরুগুলো দেখছি এগুলো 2 লাখ থেকে 3 লাখ
জি জি জি। 3 লাখ টাকা পর্যন্ত। এটা আলোচনা সাপেক্ষে কম বেশি এদিক ওদিক আছে, করা যাবে, সমস্যা নাই।
কম বেশি করা যাবে। আচ্ছা আচ্ছা।
এটা ক্রেতাদের পছন্দের সাপেক্ষ।
আর যেটা বললেন যে কেউ এখন যদি বুক দেয় সেক্ষেত্রে 3 ভাগের 1 ভাগ যে টাকা হবে তার 1 ভাগ বুকিং দিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বুকিং দিয়ে যাবে।
আর নেওয়া।
আর নাহলে যে 50% দিতে চায় 50% দিতে পারবে।
আচ্ছা, আর খাবারের যে টাকাটা এটা হিসাব করে পরবর্তীতে দিবেন না?
হ্যাঁ, পরবর্তী খাবারের টাকাটা যদি 5,000 যায় 5,000 দিব, 10,000 গেলে মানে ওটা আমরা হিসাব করে এই কোন সেটা কয় টাকা খরচ দেয় আমাদের প্রতিদিন হিসাব প্রতিদিন আছে।
আচ্ছা আচ্ছা, এই পাশে আরো বেশ গরু আছে, আমাদের দর্শকদের একটু দেখাই।
জি জি জি।
এটার কেমন বাজার?
এটার বাজেট 2,50,000, 2.5 লাখ টাকা।
2.5 লাখ টাকা। কেমন লাইভ ওয়েট কেমন হবে ভাই?
লাইভ ওয়েট এটা 400 প্লাস আছে, 445 কেজি আছে।
445 কেজি। আচ্ছা আচ্ছা,
10টা গরু বিক্রি করা আছে। হ্যাঁ, 3 নম্বর সেটা আছে 20টা, 1 নম্বর সেটা আছে 15টা।
10টা আছে বিক্রি করে না? তা আমাদের দর্শকরা আসলে তো আবার দেখা গেল যে সোল্ড আউট হলে তো আবার সমস্যা।
না, সোল্ড আউট হলে কোনো সমস্যা না, সোল্ড আউট লাগানো থাকবে। এই যে এটা token number plus sold out লেখা আছে, মানে যাতে গরুগুলো
ও, তার মানে গরু এখন বিক্রি করার মতো কতগুলো গরু আছে
বিক্রি করার মতো গরু আছে আমার মোটামুটি 275টা বিক্রি করার মতো, 275।
বিক্রি করার মতো? 275টা আছে, মানে সোল্ড আউটের পরেও।
পরেও এটা হলো আমানত, আপনি কিনে রাখছেন, এটা আমার কাছে দিয়ে গেছেন, এটা আমার দেখভাল করার দায়িত্ব তো আমার, যতক্ষণ আপনাকে আমি না পৌঁছে দিতেছি।
বুঝতে পেরেছি। আচ্ছা, তাহলে ভাই এখানে দেখলাম আমরা হচ্ছে 2 লাখ থেকে 3 লাখ টাকার মধ্যে যে গরুগুলো আছে
হ্যাঁ, মধ্যে গরুগুলো আছে, তারপর আবার এটা আলোচনা সাপেক্ষে কম বেশ করা যাবে,
একটু কম বেশি করা যাবে। আচ্ছা, তো আমরা 1 নাম্বার দেখলাম, 2 নাম্বার, তার একটা শেড আছে মনে হয়, 3 নাম্বার শেড ওই পাশে না?
করা যাবে, সমস্যা নেই। 3 নাম্বার দেখছি, এটা হলো 2 নাম্বার, আর ওটা হলো 1 নাম্বার,
ও 2 নাম্বার ওই পাশে হচ্ছে 3, 1 নাম্বার, আর 3 2 ওই পাশে 1।
এক
আচ্ছা, তো 1 নাম্বার কি সবচাইতে বড়গুলো না স্পেশাল যে গরুগুলো আছে?
বড় গরু, বড় বড়, হ্যাঁ হ্যাঁ, বড় রেঞ্জের গরু,
দর্শক শ্রোতা, আমরা পরের একটা শেড আছে, সেখানে সব স্পেশাল গরু কি করেছে তারা, আমরা সেগুলো আপনাদের দেখাবো। তো চলুন ভাই। বাহ, এখানে সবচাইতে বড় বড় গরু যেগুলো সব এই 1 নাম্বার শেডে।
1 নাম্বার সেটা।
সবুর ভাই, তো এখানে তো মোটামুটি আপনাদের সব স্পেশাল বড় সাইজের গরুগুলো এখানে দেখছি।
জি ভাই, জি জি, বড় সাইজের গরু, যেমন এই গরুগুলো বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে এটা?
হুম, এই লাইনের ওই পর্যন্ত বিক্রি করে হাসি।
ও আচ্ছা, ওই পর্যন্ত বিক্রি হয়ে গেছে না? আচ্ছা, এখানে এই শেডে আপনাদের মানে কত রেঞ্জের গরু আছে এখানে?
এখানে আমার সর্বনিম্ন হয়েছে 3,10,000 থেকে 6,20,000 পর্যন্ত রেঞ্জের গরু আছে।
3,10,000 থেকে, মানে সর্বনিম্ন 3,10,000, উপরে
হ্যাঁ, সর্বনিম্ন 6,10,000 পর্যন্ত।
6,10,000 পর্যন্ত ওর বিক্রি করে দিয়েছেন।
আরো বেশি আছিল, ওগুলো আমরা বিক্রি করে ফেলছি। হ্যাঁ, 10 লাখের গরু আছিল, ওগুলো বিক্রি করে।
আচ্ছা, এই যে এই পাশে যেগুলো, এগুলো সব সোল্ড আউট এগুলো, এই দুটো।
হ্যাঁ, এগুলো সোল্ড আউট হয়েছে।
আর এখানে বড় গরুর মধ্যে বিক্রির উপযোগী গরু কোনগুলো?
ও
এই পাশে এগুলো,
এগুলো আপনার যে এগুলো বিক্রি আছে,
এগুলো কি বিক্রি করা সোল্ড আউট?
ওটা বিক্রি করা, ওই যে হ্যাঁ, এই গরুটা বিক্রি করা।
ওই পাশেরটা। আচ্ছা, এটা তো অনেক বড় গরু, এটা কত টাকা বিক্রি করেছেন?
জি জি, এটা বিক্রি করছি 3,80,000 টাকা।
এটা 3,80,000 টাকা।
হ্যাঁ,
ও আচ্ছা। আর এই যে এই পাশের যেগুলো আছে, এগুলো কি জাতের গরু ভাই? এগুলো সব শাহিওয়াল?
এটা হলো হাঁস, এটা হলো হাসা, এটা হাসা।
কোনটা? এটা হাসা। আচ্ছা, হাসা। আচ্ছা, হাসাটা তো এটা তো বিক্রি হয় নাই।
হ্যাঁ, না, এটা বিক্রি হয় না।
তো এই যে হাসা দেখছি একটা, এটা কেমন লাইভ, এটা কেমন হবে গরুটা?
এটা লাইভ ওয়েট 500 কেজির কাছাকাছি আছে।
500 কেজি না? কেমন দাম চাচ্ছেন এই গরুটার?
এগুলোটার দাম চাচ্ছি আমি 3,60,000 টাকা।
আর দামাদামি করার সুযোগ আছে তো?
হ্যাঁ, দামাদামি কাস্টমারের সাথে দরদাম করার সুযোগ আছে।
কাস্টমার সুযোগ আছে।
জি জি,
তার মানে 3,10,000 থেকে শুরু করে 6,10,000 পর্যন্ত এখানে
হ্যাঁ, তো বর্তমানে আমার আছে, আর উপরে যে আছে ওগুলো আমি বিক্রি করে ফেলছি, বিক্রি করে।
উপরে এগুলো বিক্রি করে ফেলেছেন। এই যে এগুলো কি গরু? এই যে বড় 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 সাইজের দেখছি, এটা
এইটা আপনার দেশাল শাহিওয়াল ক্রস।
ক্রস দেশাল শাহিওয়াল না?
হ্যাঁ
বেশ বড় দেখছি, বড় সাইজের গরু দেখতেছি।
হ্যাঁ,
এটা কেমন বাজার প্রাইস কেমন হবে ভাই এই গরুটা?
এটার বাজার আপনার প্রাইস আছে 3,55,000 টাকা।
3,55,000 টাকা।
জি,
আচ্ছা, বেশ বড় সাইজের সুঠাম দেহের অধিকারী একটা গরু আপনাদেরকে দেখাচ্ছি দর্শক। 3 লাখ কত চাইলেন এটা?
55,000 টাকা। এটা দাম দরদাম করা যাবে, আলোচনা সাপেক্ষে দরদাম করা যাবে।
3,55,000, বেশ বড় সাইজের একটা গরু। আচ্ছা, আবার এই পাশেও দেখছি এগুলো তো বেশ।
হ্যাঁ, যেমন এটার দাম আবার একটু কম আছে, এটার দাম আছে 3,40,000 টাকা। এটার দাম একটু কম আছে, 20,000 কম আছে ওইটার চেয়ে, কারণ এইটা ওইটা গরুটা লম্বা এবং হাইটে বেশি।
আচ্ছা, আর এই
এটা একটু লম্বা একটু কম আছে, হাইট একটু কম আছে।
হাইট একটু কম আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখন বর্তমানে বড় সাইজের গরু আপনাদের এখানে এই শেডে সবচাইতে বড় সাইজের যেটা বিক্রি হয় নাই এরকম গরু দেখান তো।
হ্যাঁ, আসেন না। যেমন আমার এই অস্ট্রাল আছে 1000 কেজি, এটা কিন্তু আমার পালের বাছুর। এই
কোনটা? এইটা, এই দুইটা না?
দোনোটাই আমার পালের বাছুর।
অস্ট্রেলিয়ান না এটা?
অস্ট্রেলিয়ান গরুগুলো তো সবচেয়ে ওয়েট হয় বেশি।
ওয়েট বেশি হয় না?
হ্যাঁ,
তো এই যে এগুলো আপনাদের এখানে পালেন না দুইটা?
জি জি, আমাদের পালের বাছুর।
অস্ট্রেলিয়ান। আচ্ছা, তো এই দুইটার সবচাইতে কি আপনার বেশি দামের গরু এই শেডের ভিতরে এখন বর্তমানে?
জি জি জি, হ্যাঁ, বর্তমানে এই দুটা বেশি দামের গরু। আরো আছে বেশি দাম, শুধু এই দুটো না, আরো আছে এই লাইনে যেগুলো আছে সব বেশি দামের গরু।
ও আচ্ছা, কেমন এগুলো একটু বলেন তো।
যেমন ওই গরুটার রেট রাখছি 6,65,000 টাকা, এক নাম্বারটা।
আচ্ছা, হ্যাঁ, ওই পাশেরটা, হ্যাঁ।
হ্যাঁ, আর এইটা এবছর মানে বিক্রি করাই নাই, এটা এখন দাঁত পড়ছে দুটা, মানে এইটা যত হাইট আছে তার চেয়ে আরো হাইট হবে, আরো হাইট হবে।
আচ্ছা, আরো হাইট হবে না?
প্লাস এটা এখন হইলো হাড্ডি, মানে বটি আছে, আর মাংস অন্তত ধরে না, এখনো বাচ্চা, এখনো বাচ্চা।
হুম হুম। ও বাচ্চা, তারপরে দেখা যাচ্ছে কত বড় না?
হ্যাঁ, দেখা যায় বিশাল, কিন্তু আর দেহটা, তারপরে এটা খুব বিশাল গরু।
ও আচ্ছা আচ্ছা, তো
এটা মোটামুটি আপনার এটা 1400-1500 কেজি হবে এই গরুটা, 1400 থেকে 1500 কেজি এটা যাবে।
1400-1500 কেজি হবে। বাজার দর কেমন চাচ্ছেন ভাই এটা?
এটার বাজার দর চাচ্ছি 5,95,000, 95,000।
5,95,000 টাকা। আর এমনি তো দামাদামি করার একটা সুযোগ রাখছেন কেউ মানে পছন্দ হলে।
হ্যাঁ, দামাদামি করার সুযোগ আছে।
তাহলে আর এই যে পাশের যে এই গরুটা দেখছি, এটা
হ্যাঁ, এটা হলো আপনার ব্রাহ্মা ক্রস, ব্রাহ্মা ক্রস।
ব্রাহ্মা না? ব্রাহ্মা ক্রস। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ব্রাহ্মা ক্রস।
আচ্ছা, এটা কেমন? এটা এই বাজার, এটার দাম
এটার রেঞ্জ হয়েছে 6,80,000 টাকা, 80,000 টাকা।
6,80,000 টাকা।
হ্যাঁ,
আর যে কথাটা বললেন যে কেউ নিয়ে বুক দিয়ে এখানে রেখে গেলে খাবার দাবারের যে কথা বললেন ওই হিসাবে তারা।
হ্যাঁ, ওইভাবে যতটুক যায় ততটুক সে ই করবে, কি করবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আর ট্রান্সপোর্টের বিষয়টা যে বলছিলেন ভাই, সেক্ষেত্রে যদি কেউ
আর ট্রান্সপোর্টের বিষয়টা হয়েছে, যদি আমি গরু কিনছি, ক্রেতা গরু কিনছে, ক্রেতা যদি নিয়ে যায় নিজ দায়িত্বে তাও হবে, আর নাহলে ক্রেতা আমার উপরে যদি দায়িত্ব দিয়ে যায় তাহলে আমি পৌঁছে দেবো, ট্রান্সপোর্ট খরচাটা তার বহন করতে হবে, মানে কস্টিং, ভাড়া কস্টিংটা যেটা ওটা তার বহন করতে হবে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমার নিজ দায়িত্বে আমার গরু আমি তার বাসায় সুস্থ মতো পৌঁছে দিয়ে আসবো, খরচটা ই করলে হবে।
তার বহন জাস্ট ট্রান্সপোর্ট খরচটা সে দেবে। আচ্ছা,
যেমন এইটা পাকিস্তানি বিডের গরু একটা, হ্যাঁ,
এটা পাকিস্তানি বিডের গরু এটা না? ও, পাকিস্তানি বিডের না এটা? এটা কেমন, মানে লাইভ ওয়েট কেমন হয় ভাই?
এটা লাইভ ওয়েট আছে 600 প্লাস।
600 প্লাস। আচ্ছা, কেমন বাজার দর কেমন চাচ্ছেন ভাই এটা?
এটার বাজার দর চাচ্ছি 6,30,000 টাকা, 30,000 টাকা।
6,30,000 টাকা, পাকিস্তানি বিড না?
হ্যাঁ, এই গরুটা আমি 12 লক্ষ টাকা চাইলে চাইতে পারতাম, কিন্তু আমি ওই যে কাস্টমার বিভ্রান্ত করার জন্যই না, আমি বিক্রি করব, আমার সীমিত থাকলেই হলো, এটাই আলহামদুলিল্লাহ।
বুঝতে পেরেছি।
এইসব গরু অন্য অন্য যারা ফার্মে দেখা যায় আপনার এইসব গরু 8 লাখ 9 লাখ 10 লাখ টাকা যাবে, কিন্তু আমি ওই বিভ্রান্ত চাওয়া চাই না, যে মানুষের একটা আতঙ্কের ভিতরে ফেলানো চাই না।
হ্যাঁ,
আমার কথা হয়েছে সীমিতের ভিতর চাবো, আমার যদি আল্লাহ তাআলা রিজিকে রাখে যে কিছু হবে, কিছু হলে আমার শান্তি।
বুঝতে পারছি বুঝতে পারছি। এখানে আসলে ভাই আপনাদের কর্মচারীর সংখ্যা কতজন আছে?
আমাদের কর্মচারী আছে মোটামুটি 20 জনের মতো।
20 জনের মতো না?
জি, এইটা হলো নেপালি।
এটা
হ্যাঁ, এটা শাহিওয়াল নেপালি ক্রস, নেপালি ক্রস।
শাহিওয়াল নেপালি ক্রস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এইটা হলো শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল ব্রিডের ইয়ে হলো এটা।
এটা না?
হ্যাঁ,
এই শাহিওয়াল নেপালি যেটা বলেন, এটা কেমন দাম? এটা
এটার প্রাইস রাখছি 6,55,000।
6,55,000 টাকা।
জি, এটা লাইভ ওয়েট 600-র উপরে।
লাইভ ওয়েট কেমন হবে ভাই? 600-র উপরে। আচ্ছা, আর এই যে এটা যে বললেন, এই যে পাশের এটা,
হ্যাঁ, এটা শাহিওয়াল,
এটা অরিজিনাল অরিজিনাল শাহিওয়াল না?
অরিজিনাল শাহিওয়াল।
ও, আচ্ছা, এটা লাইভ ওয়েট কেমন হবে ভাই গরুটা?
এটা লাইভ ওয়েট আছে আপনার 550 কেজি।
550 কেজি। হ্যাঁ, এটা কেমন চাচ্ছেন দাম?
এটার প্রাইস চাচ্ছি আপনার 4,20,000 টাকা।
4,20,000 টাকা। বুঝতে পারছি। বেশ গরুগুলো বেশ সুঠাম দেহের অধিকারী, সে বড় বড় সব গরু আপনার এই শেডে আছে। আর ওই পাশে যে গরুগুলো দেখছি ভাই, ওই সাইডের যে গরুগুলো ওই পাশের
হ্যাঁ, ওই পাশে গরুগুলো এর চেয়ে একটু ছোট।
একটু ছোট না,
হ্যাঁ, এগুলো আপনার আবার মোটামুটি 3.5 থেকে, যেমন এটার দাম 3.5 লাখ আছে, ওটার দাম 3,40,000, তারপরেরটা আছে 3,45,000। মানে ওই সাইডের চেয়ে এই সাইডের রেঞ্জটার দামটা একটু কম আছে, কম আছে।
একটু কম আর কি, মানে এই পাশের চাইতে এই পাশে একটু কম না, 3 লাখ থেকে 3.5 লাখ 4 লাখ টাকার মাঝে বড় বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3 লাখ থেকে। হ্যাঁ,
বুঝতে পারছি।
এটা নেপালি গির।
এটা নেপালি না?
হ্যাঁ, নেপালি গির, এটা অরিজিনাল নেপালি গির।
আচ্ছা, ও বেশ, মাথাটা দেখে তো মনে হয় যে
হ্যাঁ, এক একটা গরু আল্লাহ তাআলা, মানুষ বলতে না, যে কোনো প্রাণী আল্লাহ তাআলা সৌন্দর্য কিছু কিছু আর রূপ দেখে বা আর চেহারা দেখে আর মাথার শেপ দেখে।
আর আরেকটা বিষয় কিন্তু সবুর ভাই, সেটা হচ্ছে যে কোরবানি তো আসলে লাইভ ওয়েট তো না, সৌন্দর্য একটা বিষয় কিন্তু থাকে, যে ছোট বিজনেস না।
হ্যাঁ, সৌন্দর্য প্রজেক্ট শুরু থেকে মোটামুটি মাশাআল্লাহ আল্লাহ তাআলা কাস্টমারের ইতে মোটামুটি আমার এটা ভালো একটা সাড়া পাইছি। গত বছর যারা প্রথম থেকে শুরু করে নিছে তারাও আমার আগে আইসেও বুকিং দিছে।
মানে এইবার।
হ্যাঁ, এবার তারাই আগে এসে বুকিং দিছে, বুকিং
আচ্ছা আচ্ছা। আর আসলে বিষয়টা হচ্ছে ভাই যে আপনি একজনকে যদি ঠকান, পরবর্তীতে কিন্তু সেই কাস্টমারটা আপনার থাকবে না।
হ্যাঁ, না কাস্টমার থাকবো না, আমি যদি একজনের ঠকাই আল্লাহ তাআলা আমাকে ঠকাই দিবে।
তো সবুর ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আপনার প্রয়োজনীয় সময় আমাকে দেওয়ার জন্য।
জি, অবশ্যই আপনাকে ধন্যবাদ, আপনি আসছেন কষ্ট করে অনেক দূর থেকে।
জি দর্শক শ্রোতা, কথা বলছিলাম জাহান এগ্রো ফার্মের জেনারেল ম্যানেজার সবুর ভাইয়ের সাথে। সবুর ভাই এখানে তিনটা শেডে গরু আছে, ছোট, মাঝারি, এখানে বিগ সাইজের গরুগুলো এখানে আছে। তো গরুগুলো আপনাদেরকে দেখালো, লাইভ ওয়েট কি আর বাজার দর কি বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করেছে। আপনারা যদি এই খামার থেকে গরু নিতে চান সেক্ষেত্রে ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সবুর ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনারা এখানে যোগাযোগ করলে।
হ্যাঁ, না আমার আরেকবার নাম্বার থাকবো, বিল্লাল আমার ছোট ভাই, ঠিক আছে, ও ম্যানেজার, বেসিক ম্যানেজার, আমরা দুই ভাই আছি, ঠিক আছে।
হ্যাঁ বেলাল, জি জি,
দুজনের নাম্বার দেওয়া থাকবে, আপনারা দুটা নাম্বার যে কোনো নাম্বার কালেক্ট করলে কাস্টমার অবশ্যই সাড়া পাবে।
আচ্ছা, তো আপনারা দুইটা নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে এখান থেকে একটা সুস্থ গরু কোরবানির জন্য নিতে পারবেন। তো আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।